ঘটনাটা বলছি একদম যা হয়েছে সেটা। চার নম্বরে হাওড়া বর্ধমান ডাউন লোকাল এসছে, main line, সেটাই আবার পাঁচটা পঁচিশ মেন লাইন হয়ে বর্ধমান হাওড়া গিয়েছে।
Main line, main line,
ছয় নম্বরে আসানসোল লোকাল ছিল আর সাত নম্বরে রামপুরহাট লোকাল। তো ওই দুটো গাড়ির প্যাসেঞ্জার এই সিঁড়িতে এসছে, দিয়ে আবার এই গাড়ির প্যাসেঞ্জার এই সিঁড়িতে একবার চেপেছে।
মানে এই মেন লাইনে যে প্যাসেঞ্জার নেমেছিল,
হ্যাঁ, মেন লাইনেরটা আর ওই গাড়িটা, মানে হাওড়ার লোকাল যে নেমেছে ওরা যাচ্ছে আসানসোলে, আসানসোলে যে এসছে যাবে হাওড়া। তাহলে দুজনে এক জায়গায় চলে এসছে। ওই সিঁড়ির মধ্যে নামানামির মধ্যেই চাপাচাপি বেশি হয়েছে, দিয়ে আবার ঝামেলা, গাড়ি ধরাধরির জন্যে ওই দিক দিয়ে চাপাচাপি করেছে, অনেকজন পড়ে গিয়েছে। সেটার মধ্যে পা কারো পা ফেটে গেছে, কেউ বেহুশ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মাথা ফাটা গেছে।
বেশ কয়েকজন আহত হয়েছে, বেশ কয়েকজন আহত,
হ্যাঁ, হুম, ইনজার্ড বললে দশ পনেরো জন ইনজার্ড হয়েছে।
মোটামুটি কতজন কতজন আহত হয়েছে?
মানে
তা হবে ওই পাঁচটা পনেরো কাছাকাছি।
মানে পায়ের তলায় সবাই পড়ে গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকজন ছিল বয়স্ক।
এই ব্রিজ থেকে নামতে গিয়ে
হ্যাঁ, এই ব্রিজে আমার কাছে।
কাকু দেখেছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার না না ঘটনা বললে দেখো, ওটা তো ঘটনা হতেই থাকে।
প্রায় হয় এরকম ঘটনা।
সিঁড়িটা ছোটো, দিয়ে প্যাসেঞ্জাররা একবারে চলে এসছে ওই দিক দিয়েও। আরপিএফ ডিউটির মধ্যে আছে, প্ল্যাটফর্মের উপরে, নিচেও আছে, উপরে আছে, কিন্তু প্যাসেঞ্জাররা তো এত এসছে সামলাতে পারছে না। প্যাসেঞ্জার ওই দিক দিয়ে ফোর্স করেছে, দিয়ে ঝামেলা করেছে, ওরা ওই দিক দিয়ে যা চাপটা দিল সবাই পড়ে গেছে একবারে।
মানে পেছন দিকে পড়েছে সবাই।
হ্যাঁ, ওই সাইড দিয়ে যে কোন কোন দিক দিয়ে নামছে ওই সাইড দিয়েই এই ঘটনাটা বেশি হয়েছে। আরপিএফ যারা সব তো এসেছিলো, ওরা তো সামলাতে পারছে না, এতটাই ভিড়, কিছু করার নেই।
এই ঘটনাটা ঘটার পর কি ছোটাছুটি লাগছিল কোনো ফ্ল্যাট উপরে উপরে কোনো ছোটাছুটি করছিল ঘটনাটা হওয়ার পর?
হ্যাঁ, উপরে তো আমি কী করে বলতে পারবো, আমি তো নিচে নিচে।
মানে এক একদল যাত্রী নিচ থেকে ওপরে নামছিল, একদল যাত্রী ওপর থেকে নিচে নামছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা চার পাঁচ নম্বর।
এটা কি চার পাঁচ নম্বর প্ল্যাটফর্ম? কি নাম তোমার?
আমার নাম বিকি রাউত।
বিটি রাউত।
হ্যাঁ।
কি ঘটনা হয়েছিল?
ঘটনা হইতে পাঁচটা পঁচিশে ট্রেন ঢুকেছে। পাঁচটা পঁচিশে প্যাসেঞ্জারগুলো নেমে উঠবে নিজের উপরে ব্রিজে উঠছে। এবার ওই ধার থেকে রামপুরহাট ঢুকেছে, রামপুরহাটে প্যাসেঞ্জারগুলো নেমে পাঁচটা পঁচিশে ধরার জন্য ছুটে আসছিলো। আসার টাইমে তারপরে সবাই ঠেলাঠেলি হতে লেগেছে। একটা মেয়ে ছেলের গায়ে একটা লোক উঠে পড়লো। আমি বললাম, যা ভাই দেখ ওইখানে উঠে পড়লো বউটা, যা চাপা পড়ে যাবে নাহলে। ওই গেছে ছুটে ছুটে, আর দুদিকে প্যাসেঞ্জার ঠেলাঠেলি করলো। ঠেলাঠেলি করার পর ওই একটু ভিড়টা হয়েছে মাঝখানে, তারপর একটা মেয়ে ছেলে পড়লো। তারপর এখানে ভিড়টা আরও হয়ে গেছে, সব ঠেলাঠেলি করতে লেগেছে। তারপরে হলদি গাড়ি ঢুকেছে। হলদি গাড়ি ঢোকার পর প্যাসেঞ্জার নেমে পেছনে চলে গেছে। পেছনে যাওয়ার পর এবার এখানে কিছুটা প্যাসেঞ্জার দেখছি পড়ে গেছে। পড়ার পর ঝামেলা হতে লেগেছে ওদের মধ্যেই, ওরা নিজের মধ্যেই ঝামেলা করতে লেগেছে।
কতজন এরকম আহত হয়েছে?
এটা আমি আজকে প্রথমবার দেখেছি। আমি তো এখানে থাকি না, আমাকে ডাকা হয় তাহলে আমি আসি।
না না, কতজন আহত হয়েছে আজকে?
আজকে কতজন আহত হয়েছে তোমার ওই দশ পনেরো জন।
তার মধ্যে মহিলাও রয়েছে, বাচ্চা আছে,
মহিলাও ছিল, বাচ্চা না, বাচ্চা ছিল না।
মহিলা পুরুষ সব মিলিয়ে।
হ্যাঁ, মহিলা পুরুষ ছিল।
মানে মূলত কি তিন চার ছয় এই তিনটে লাইনে ট্রেন এসে পড়ে এরকম ঝামেলা?
হ্যাঁ,
কোন কত নম্বরে কোন কোন ট্রেন এসে?
এটা চার নম্বর হয়েছে, চার নম্বরে মেন লাইন ছিল, আর পাঁচ নম্বর হলদি গাড়ি, ছ নম্বরে এই ছিল তোমার কী বলে, কী গাড়ির নাম ছিল, একটা গাড়ির নাম আছে হলদি গাড়ি এক্সপ্রেস আছে।
হলদি গাড়ি মানে হলদি হলদি এক্সপ্রেস।
আর রামপুরহাট চার নম্বরে মেন লাইন ছিল,
আর চার নম্বরে কোন কোন গাড়ি ছিল?
পাঁচটা পঁচিশে মেন লাইন।
Main line.
হ্যাঁ,
আর গাড়ির নাম আছে কিছু? পাঁচটা পঁচিশে মেল গাড়ি
নাম্বার নাই, নাম তো ওই মেন লাইনই গাড়ির নাম।
নাম নাম আর ছ নম্বরে রামপুরহাট।
ছ নম্বরে আপনার এই রামপুরহাটটা ছিল আপনার।
যে এই তিনটে একই সাথে ঘোষণা হয়ে যায়, আর তখন নাম থেকে এরকম ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, সে নামতে গিয়ে আর ওটার ওটা চালাতে হয়ে যাচ্ছে, তখন হয়েছে এটা।
কত নম্বর প্ল্যাটফর্ম হয়েছে এটা?
এটা চার পাঁচের মধ্যে হয়েছে।
ওই সিঁড়িতেই, মানে ওভারব্রিজ থেকে নামার সময়।
হ্যাঁ, সিঁড়িতে চার পাঁচের মধ্যে হয়েছে। হ্যাঁ, নামার সময় আর চাপার সময় হলো দুটোই।
এটা তো একটা খুব মানে তোমরা যদি না থাকতো তো আরো তো বড় হয়ে যেতে পারতো। যে এরকম কি কোনো এখানে রেলের পুলিশ কিছু ছিল না?
হ্যাঁ ছিল, বাট উপরে কজন সামলাবে, দুজন তো দেয় ডিউটি, এবার দুজন একা কত সামলাবে? নিচে ডিউটি দেওয়ার কেউ ছিল না। ওই দাদাটা বললাম ভাই যা একবার ছুটে গিয়ে বার করে নিয়ে আয়, ও গিয়েছে বার করে নিয়ে এসছে।
আচ্ছা, আর তোমার নাম কি?
আমার নাম প্রেম রাজবংশী।
তোমাদের যে স্টল
আমাদের মালিকের স্টল আছে, আমরা এখানে কাজ করি।
আচ্ছা, এই প্ল্যাটফর্মে তিন চারে চার পাঁচের মাঝে।
হ্যাঁ, চার পাঁচের মাঝে।